আসসালামু আলাইকুম। আপনারা আবার দেখতে পাচ্ছেন যে গ্রামীণ 4G নেটওয়ার্কে আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ গ্রামীণ 4G নেটওয়ার্কে। এখানে শূন্যপদের সংখ্যা মোট দেখতে পাচ্ছেন এখানে 728 জন শূন্যপদে লোক নিয়োগ করবে। এখানে আবেদন করেছে প্রথমে দেখা যায় এই নিয়োগটি কোন পত্রিকায় প্রকাশ করা হয়েছে। আপনাদের কাছে নিয়োগটি প্রকাশ করা হয়েছে সাপ্তাহিক খবর চাকরি ডাক পত্রিকায় নিয়োগটি প্রকাশ করা হয়েছে। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 19 এপ্রিল 2024 সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো। প্রথমে এখানে আবেদন করার পদের নাম, এখানে শূন্য পদে কজন লোক নিয়োগ করে, আবেদন করার জন্য কোন কোন পদে কজন লোক নিয়োগ করে, আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও আসার পূর্বে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখছেন আবেদন করার জন্য প্রথমে দেখছেন বলা আছে পদের নাম, দেখছেন 1 নম্বর পদ সেটি হলো যে এরিয়া ম্যানেজার, এই শূন্য পদে 66 জন লোক নিয়োগ করবে 1 নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে বিএ পাস করতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে এবং নিজ জেলায় 108 জন লোক নিয়োগ করবে এখানে আবেদন করার জন্য। এখানে আবেদন করে বেতন স্কেল সেটা হচ্ছে এখানে দেখতেছে 37,550 টাকা বেতন দেওয়া হবে 1 নম্বর পদে আবেদন করার ক্ষেত্রে। তারপর দেখছেন রয়েছে 2 নম্বর পদে, সেটি হচ্ছে অডিট অফিসার, এখানে শূন্য পদে 110 জন লোক নিয়োগ করবে এই 2 নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে এইচএসসি বা এসএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এসএসসি বা এসএসসি পাস করলে শুধু এখানে আবেদন করা যাবে 2 নম্বর পদে। এখানে দেখতে পাচ্ছেন নিজ থানায় এখানে কাজ করতে হবে, তাহলে আবেদন করা যাবে। এখানে আবেদন করতে বেতন স্কেল সিটি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেতন স্কেল দেওয়া হবে 32,500 টাকা পদে বেতন দেওয়া হবে এখানে চাকরিরত অবস্থায় 2 নম্বর পদে। তারপরে দেখছেন রয়েছে 3 নম্বর পদ, সেটি হচ্ছে ইনচার্জ অফিসার, এখানে শূন্য পদে 140 জন লোক নিয়োগ করবে এই 3 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইচএসসি বা এসএসসি পাস করলেই শুধু এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে এসএসসি বা এসএসসি পাস করলেই শুধু এখানে আবেদন করা যাবে 3 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে নিজ থানায় দায়িত্ব মোতাবেক কাজ করতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল সেটি এখানে দেওয়া বেতন স্কেল দেওয়া হবে সেটা হচ্ছে 29,750 টাকা বেতন দেওয়া হবে এখানে চাকরিরত অবস্থায় এই 3 নম্বর পদে। তারপর শুনুন রয়েছে 4 নম্বর পদে, সেটি হচ্ছে টাওয়ার সুপারভাইজার, এখানে শূন্য পদে 188 জন লোক নিয়োগ করা হবে 4 নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে এসএসসি দাখিল সমান পাস করলে এখানে আবেদন করা হবে। এখানে অবশ্যই আপনাকে এসএসসি বা দাখিল পাস করলে শুধু এখানে আবেদন করা যাবে এই 4 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য নিজ থানা এবং দায়িত্ব মোতাবেক কাজ করতে হবে, তাহলে শুধু আবেদন করা যাবে এই টাওয়ার সুপারভাইজার পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন বেতন স্কেল দেওয়া সেটা হচ্ছে 22,750 টাকা বেতন দেওয়া হবে এখানে চাকরিরত অবস্থায় 4 নম্বর পদে। তারপর এখন রয়েছে 5 নম্বর পদে, সেটি হচ্ছে যে সিকিউরিটি গার্ড, এখানে শূন্য পদে 220 জন লোক নিয়োগ করবে 5 নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস করলেই শুধু এখানে আবেদন করা যাবে এই 5 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য নিজ থানায় অফিসে আপনাকে কাজ করতে হবে এবং বেতন স্কেল দেখবে সেটি হচ্ছে সেটা দেওয়া হবে বেতন স্কেল দেওয়া হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সেটি হচ্ছে 18,550 টাকা বেতন স্কেল দেওয়া হবে এখানে চাকরিরত অবস্থায় এই 5 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী সেগুলো হচ্ছে কি প্রার্থীর বয়স হবে এখানে 18 থেকে 30 বছর হলে আবেদন করা যাবে সকল পদের ক্ষেত্রে। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে বলা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এখানে সরাসরি গ্রামীণ 4G network শক্তিশালী করার জন্য কৃষি সংখ্যক পুরুষ এবং মহিলা লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনের জন্য সুযোগ সুবিধা, এখানে চাকরি হিসেবে পেনশন এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য সুযোগ রয়েছে এখানে আবেদন করার ক্ষেত্রে। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে দেখতে বলা হয়েছে সেগুলো হচ্ছে এখানে কর্মসময় সকাল 10টা হইতে বিকাল 5টা পর্যন্ত এখানে কাজ করতে হবে আপনাকে এবং শুক্র ও শনিবার অফিস বন্ধ থাকবে। এবং তারপরে এখানে বলা হয়েছে আবেদনের নিয়ম বলে এখানে আবেদন করার জন্য দেখতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং দেখতে পাচ্ছেন সকল শিক্ষক যোগ্যতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী 12/5/2024 তারিখের মধ্যে শুধুমাত্র দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মোবাইল নাম্বার এবং দেখতে পাচ্ছেন জিমেল এখানে আবেদন করতে হবে। এখানে শুধু আপনাকে জিমেলে আবেদন করতে হবে, এখানে অনলাইনে আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদনের শর্তাবলী এখানে দেখতে পাচ্ছেন কিছু সতর্কবার্তা, এখানে কেউ আর্থিক লেনদেন করবেন না, এর জন্য এই চ্যানেলটি দায়ী থাকবে না। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন একজন প্রার্থী শুধু একজন একটি পদে আবেদন করা যাবে এবং দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স সীমা এখানে সর্বোচ্চ 55 বছর পর্যন্ত আবেদন করা যাবে এবং বছর দুটি ঈদ বোনাস পাবেন। এখানে আবেদন করার জন্য প্রার্থী দেখতে পাচ্ছেন বলা হয়েছে এখানে 20 বছর পর্যন্ত চাকরি করতে পারবেন। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে আবেদনের শেষ তারিখ, সেটি হলো যে এখানে আবেদন শেষ হবে সেটি 12/5/2024 সাল তারিখের মধ্যে এখানে শুধু জিমেইলে আবেদন করতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।